নমস্কার, জয় তারা জয় বাম। তো আমি আপনাদের সকলকে জানাচ্ছি, বৃহস্পতিবার ভাইফোঁটা ছিল আর আমি তারাপীঠে গেছিলাম মায়ের মন্দিরে, আমার গুরু ভাইয়ের বাড়িতে। তো একটা জিনিস আমার খুব খারাপ লাগলো যে মায়ের মন্দিরে মাকে দেখতে ঢুকে সেই দিন এমন কিছু ভিড় ছিল না, কিন্তু ওই সিকিউরিটি গার্ডরা যেভাবে ধাক্কিয়ে জনসাধারণকে বের করে দিচ্ছে, মায়ের ভক্তদের ধাক্কা দিয়ে দিয়ে বের করে দিচ্ছে, এগুলো কিন্তু একদম ঠিক নয়। কারণ মার মন্দিরে প্রত্যেকে কিন্তু পয়সা খরচা করে, কষ্ট করে, দাঁত দেনা করে কতভাবে মানুষ মাকে একটু দেখতে যায়, কিছু বলতে যায়, সেটা কিন্তু মাকে বলতে পারে না, মার সামনে কিন্তু দাঁড়াতে দেয় না, ধাক্কিয়ে বের করে দেয়। এই জিনিসটা যার পরিচালনায় মন্দির আছে একটুখানি তারা দেখবেন। আমি তাদের কাছে আমি রিকোয়েস্ট করছি, আপনারা একটু আমার হয়ে দেখবেন, সবার জন্য বলছি। আর একটা কথা আমার খুব খারাপ লেগেছে, মা আমাদের প্রত্যেকে সকলের মহাশ্মশানে যেখানে বামদেবের সমাধি হয়েছে সেখানকার মাটি আমি বারো সালেও আট সালেও মাটি ওখান থেকে এমনি নিয়ে এসে কপালে ঠেকিয়েছি, নিয়ে এসে প্রত্যেককে দিয়েছি যে বামার মাটি। কিন্তু এখন কি হয়েছে, ওখানে ব্যবসা হয়ে গেছে, টাকা দিয়ে তবে বামদেবের ওখানে যে সামনেটা, ওখানে যেখানে বলি হয় বামার পুরো সমাধি সামনে, ওখান থেকে মাটি নিলে আপনাকে টাকা দিতে হবে। এই একটা বাজে নিয়ম হয়েছে। আর একটা হচ্ছে মায়ের চরণ স্পর্শ, ওই শ্মশানেই মায়ের চরণ স্পর্শ করতে গেলে কি করতে হবে না, কুড়ি টাকা করে পার হেড দিতে হবে। কেন এটা কেন হবে? আমি তাকে বলবো যে এখন তারাপীঠ শাসনের মধ্যম বা প্রধান যারা আছেন, আমি তাদের বলবো যে আপনারা এগুলো একটু দেখবেন। কারণ দেখুন, মানুষ সবাই মিলে যাচ্ছে কিন্তু মাকে দেখতে, আর এই অন্যায়গুলো যদি তারাপীঠে হতে থাকে, আস্তে আস্তে কিন্তু মায়ের ভক্ত কমতে থাকবে। প্রকৃত ভক্ত যে, সে বাড়িতে বসে জপবে, ওই তাড়নার মধ্যে যাবে না। তাতে এতে কি হবে, ভক্ত কমে যাবে মায়ের। কিন্তু সবাই কিন্তু মাকে ভালোবাসে আর মাকে ভালোবেসেই যায়, কিন্তু সবার অর্থ কিন্তু সমান নয়, সবার কাছে টাকা সমান নয়। যার আছে সে ভিআইপি লাইনে প্রচুর দিচ্ছে, ঢুকে যাচ্ছে, কিন্তু যার নেই সে কোনো রকম কষ্ট করে ট্রেনে করে গেছে, ভাড়া করে, তাকে তো একটু মাকে দেখতে দেবেন। ভিআইপি লোক দেখছে বলে গরিব মানুষ চান্স পাবে না? পাবে, সবাই পাবে। তুমি তো মা, মাকে দেখা সবার অধিকার আছে। আর এই যে শ্মশানে এগুলো হচ্ছে, ওই মায়ের চরণ স্পর্শ করতে গেলে কুড়ি টাকা, বামদেবের মাটি নিতে গেলে টাকা, এইগুলো কিন্তু একটু বন্ধ করুন। কারণ আপনারা যখন তারাপীঠটাকে আপনাদের হাতে রেখেছেন, হ্যাঁ তারাপীঠ খুব সুন্দর গুছিয়েছেন, কিন্তু এই জিনিসগুলো একটু দেখুন। আমি আপনাদের কাছে এই প্রার্থনা রাখলাম।